এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে একেবারে হট টপিক বকেয়া da মামলা, আর দ্বিতীয় এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। আজ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের নতুন নিয়োগ পরীক্ষা, নবম দশমের পরীক্ষা চলছে গোটা রাজ্য জুড়ে। তার মাঝেই কিন্তু আগামীকাল উঠতে চলেছে বহু প্রতীক্ষিত রাজ্যের প্রায় দশ লক্ষ সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত বকেয়া da মামলা শুনানি। যে da মামলায় লড়াই চলছে দীর্ঘ প্রায় দশ বছর ধরে, দু হাজার ষোলো সাল থেকে চলছে আইনি লড়াই। এই আইনি লড়াই একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে সুপ্রিম কোর্টে। রাজ্যের এসএলপির বিরুদ্ধে জোরদার লড়াই চলছে সুপ্রিম কোর্টে এবং আগামীকাল দুপুর দুটোয় সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া da মামলা। বকেয়া da মামলা শুনানির আগেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের আবেদন মঞ্জুর করলো সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। বকেয়া da মামলায় সুপ্রিম কোর্টে একেবারে নয়া মোড়। রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের আর্জি মঞ্জুর সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। da মামলায় সুপ্রিম কোর্টে কি ফের খেলা করাতে চলেছে রাজ্য? যা আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ বকেয়া da মামলা নিয়ে অনেক আশা করে বসে আছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বারবার আশাহত হচ্ছেন তারা, বারবার তারা রীতিমতো অধৈর্য হয়ে পড়ছেন। কারণ দীর্ঘ দশ বছরে দাঁতে দাঁত চেপে লড়াই, ছ ছবার আদালত নির্দেশ দিল, রাজ্য আদালতের নির্দেশকে মানেনি। তাই এবার কি সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে? কারণ সুপ্রিম কোর্ট এর আগে ছ সপ্তাহের মধ্যে বকেয়া পঁচিশ শতাংশ da মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল, সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টে গেছে। তাই আগামীকাল কিন্তু যেমন বকেয়া da মামলার শুনানি হতে চলেছে, তার সাথে সাথে আদালত অবমাননার মামলার শুনানি, তার সাথে সাথে রাজ্যের যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন তার শুনানিও কিন্তু হতে চলেছে। তার আগেই সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। অবশেষে রাজ্যের আবেদন, রাজ্যের আর্জিতে গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। জানা যাচ্ছে আগামী সোমবার অর্থাৎ আগামীকাল আটই সেপ্টেম্বর এই মামলা উঠবে সুপ্রিম কোর্টে। মামলাটি শোনার জন্য ইতিমধ্যেই একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতির সম্মতিতে এই বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে বলে খবর উঠে আসছে। অর্থাৎ আট তারিখে মামলা শুনতে গেলে প্রধান বিচারপতির অনুমতি লাগত। প্রধান বিচারপতির অনুমতির জন্য প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিলেন বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ। তবে যেটা খবর উঠে আসছে, ইতিমধ্যেই বিশেষ বেঞ্চ গঠন করার অনুমতি দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু একটা বিরাট বড় প্লাস পয়েন্ট হতে চলেছে।
তবে da মামলায় কি ফের বিলম্ব হতে চলেছে? সূত্রের খবর, da মামলা বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বেঞ্চে উঠবে। তবে এটা কিন্তু বিশেষ বেঞ্চ। সুপ্রিম কোর্টের এগারোতে, কোর্ট নাম্বার এগারোতে এই বিশেষ বেঞ্চে da মামলাটি উঠবে আগামীকাল। জানা যাচ্ছে da মামলার জন্য বিশেষ বেঞ্চ গঠনের অনুরোধ জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল, আর তার অনুরোধেই কিন্তু এই বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে বলে খবর উঠে আসছে, আপডেট উঠে আসছে। এবং সাথে বাষট্টি পাতার হলফনামা জমা দিয়েছে নতুন করে রাজ্য রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। সেই অনুমতিও যাতে গ্রাহ্য করা হয়, কারণ শুনানি শেষ পর্যায়ে। এই মুহূর্তে কপিল সিব্বালের নয়া আবেদন এবং da আটকাতে একাধিক একাধিক পদক্ষেপ। শেষমেশ বাষট্টি পাতার হলফনামায় কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি, কেন রাজ্য সরকার এআইসিপিআই মেনে da দিতে বাধ্য নয় সে ব্যাপারে একাধিক উদাহরণ তুলে ধরেছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল, এমনই কিন্তু খবর উঠে আসছে। আট তারিখ da মামলা দুপুর দুটোর পরে উঠবে। তবে আগে যে মামলা শুনানি হবে সেটিও কিন্তু পার্ট হার্ড ম্যাটার, অর্থাৎ মামলাটির শুনানি আগে শুরু হয়েছে, যা বর্তমানে অসমাপ্ত রয়েছে। এই মামলা শুনানি শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী নতুন মামলা যেহেতু শুরু হবে না, সেক্ষেত্রে da মামলা পিছিয়ে যাওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আশার মাঝেও কিন্তু হতাশা সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু আবারও রয়েছে, কারণ da মামলার আগে যে দুটি মামলা আছে সেই দুটি মামলাই কিন্তু পার্ট হার্ড ম্যাটার, অর্থাৎ প্রথম মামলাটি আগে অগ্রাধিকার পাবে, সেই মামলাটি অসমাপ্ত অবস্থায় আছে, সেটি শুনানি সমাপ্ত হলে দ্বিতীয় মামলাটিও তাই একই কেস অসমাপ্ত অবস্থায় আছে, সেই মামলাটিও সমাপ্তি হবে। এবং সেই দুটি মামলা শেষ হলে তারপর da মামলা দুপুর দুটোর পর টাইম দেওয়া হলেও আদৌ দুপুর দুটোয় উঠবে কিনা সেই নিয়ে কিন্তু একটা সন্দেহ রয়েছে, কারণ পরপর মামলাগুলি সবই পার্ট হার্ড ম্যাটার। এদিকে da মামলাটিও কিন্তু পার্ট হার্ড ম্যাটার, কিন্তু da মামলাটি রয়েছে তিন নম্বরে, অর্থাৎ পার্ট হার্ড ম্যাটারের তিন নম্বরে। তার আগের দুটি পার্ট হার্ড ম্যাটার সমাপ্ত হলে তবেই কিন্তু da মামলা শুনানি করবেন বিচারপতিরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ আশার মাঝেও কিন্তু একেবারে সরকারি কর্মচারীদের জন্য বড়সড় দুঃখের খবর এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে উঠে আসছে। তাই da মামলার শুনানি পিছিয়ে যাওয়ার আবারও কিন্তু একটা জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে। সরকারি কর্মচারীদের মধ্যে আশঙ্কা, হতাশা কিন্তু বাড়তে শুরু করেছে। যদি শুনানির জন্য ওঠে da মামলাটি, তাহলে কিন্তু da মামলাটি নিষ্পত্তি হওয়ার একটা জোরালো চান্স রয়েছে। তবে রাজ্য সরকার যাই চালাকি করুক, কপিল সিব্বাল যাই করুক না কেন, যত পাতারই বাষট্টি কেন, বাষট্টি হাজার পাতার হলফনামা জমা দিলেও সরকারি কর্মচারীরাই যে জয়ী হবেন সে ব্যাপারে কিন্তু নিশ্চিত করছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় থেকে শুরু করে তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফেরদৌস শামীমরা এবং অন্যান্য সংগঠনগুলি। এদিকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর বাবুও কিন্তু এই দাবি করেছেন, দেবপ্রসাদ বাবুও কিন্তু এই দাবি করেছেন। রাজ্য সরকার যে হারছে, সরকারি কর্মচারীরা যে জিতছেন এই মামলায় এবং জয় কিন্তু আসছে, তবে এই জয় আসতে কিছুটা সময় লাগতে পারে। একটাই কারণ, সুপ্রিম কোর্টে পরপর চলবে পাট হাট মামলার শুনানি। যদি প্রথমের দিকে থাকতো তাহলে কিন্তু da মামলার নিষ্পত্তি হওয়ার জোরালো একটা সম্ভাবনা থাকতো, কিন্তু দুপুর দুটোর পর শুনানির জন্য আবেদন করেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তার আবেদনে যেহেতু সায় দিয়ে দুপুর দুটোর পর উঠতে চলেছে, তাই da মামলা পিছিয়ে যাওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এখানেও কিন্তু চালাকি করে দিয়েছেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। da মামলায় তারিখ পে তারিখ, অর্থাৎ টাইম কিলিং করার কিন্তু একটা চেষ্টা চলছে রাজ্যের তরফ থেকে আবারও। তবে আইনজীবী মহলের একাংশের মতে, যেহেতু এই মামলা শুনানির জন্য ইতিমধ্যে বিশেষ বেঞ্চ গঠন হয়েছে, সেক্ষেত্রে da মামলাটি শুনানি হবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, গত ষোলোই মে অন্তর্বর্তী নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশে জানিয়েছিল ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। তবে সেই নির্দেশ না মেনে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। বকেয়া da সংক্রান্ত মূল মামলার সঙ্গে তিনটি আদালত অবমাননার মামলা যুক্ত হয়েছে। এর আগে অন্তর্বর্তী নির্দেশ না মানায় সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল রাজ্যকে। এবার সুপ্রিম কোর্ট da মামলায় কি সিদ্ধান্ত নেয়, পাশাপাশি পুজোর আগেই সরকারি কর্মচারীদের কপাল খোলে কিনা সেদিকেই কিন্তু নজর রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। অর্থাৎ আশাহত হওয়ার কোনো জায়গা নেই। da মামলায় জয় কিন্তু আসছে সরকারি কর্মচারীদের। রাজ্য কোনোভাবেই কিন্তু এই মামলায় যেভাবে ব্যাকফুটে চলে গেছে, রাজ্য কোনোভাবেই কিন্তু এই মামলায় আর জয়লাভ করতে পারবে না। এবং রাজ্যের যে সরকারি কর্মচারীদের যে জয় আসছে এবং তার সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদের da মামলা পিছিয়ে গেলেও, পিছিয়ে যাওয়ার কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে। da মামলা পিছিয়ে গেলেও অপেক্ষা করতে হলো সবুরে যে মহা ফলে, সেটা কিন্তু জানিয়ে দিচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। কি হতে চলেছে আগামীকাল, আদৌ শুনানি হয় কিনা, বন্ধুরা কি বলবেন, কি মনে করেন? যেহেতু দুটি পাঠার মামলা আছে da মামলার আগে, তাই da মামলা শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারে ফিফটি ফিফটি চান্স। বন্ধুরা কি মনে হচ্ছে, আগামীকাল কি শুনানি হবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।